আসসালামু আলাইকুম। যারা কম দামের মাঝে বাসা খুঁজরা, এই বাসাটা তিনতলা ফাউন্ডেশন, একতলা ছাদ ঢালাই করা, খুব জরুরি ভিত্তিতে বিক্রয় হবে। জায়গার পরিমাণ লগা ৮ শতাংশ। আমি বাসার সব কিছু দেখাইলাম। ২ ইউনিটের বাসাটা ইঞ্জিনিয়ারের ড্রয়িং সহ লাগাইয়া সব কিছু আছে। আপনারা চাইলে বা যদি আপনারা চাহিদা হয় বা আপনার চয়েস লাগে, তা আপনারা কাগজপত্র ইঞ্জিনিয়ারের ড্রয়িং সহ লাগাইয়া আপনারা নিতে পারবা। আর দামটাও লো প্রাইস, খুব জরুরি টাকার প্রয়োজন, আমরা অত বেশি লেমু। ওই লগা আমি বর্তমানে যে বিল্ডিংয়ের সামনে আছে, ওইলো সামনে সাইড। আর ওই জায়গাটা আছে ধরলাম কেন যে খালি জায়গাটা আছে, এই জায়গাটা ওই লগা ওই যে বাউন্ডারি ফিরাইল আছে, চতুর্দিকে বাউন্ডারি আমি দেখাইলাম, বা ভিতর রুম কীরকম আছে পজিশনে আমি সব কিছু দেখাইলাম, বা ছাতের উপর কীরকম রড সেকশন আছে আমি আপনারা দেখাইলাম সব কিছু। ওই লগা যে বাউন্ডারি চতুর্দিকে করা, ওই যে বাউন্ডারি, ওই যে জায়গাটা আছে খালি, এই জায়গাটা ওই লগা আপনার আর মনে হইলে একটা গাড়িওয়ালা পার্কিং করতে, ওইল রোড, ওই যে রাস্তাটা আছে, তো আশপাশ পরিবেশ ওই দৌকা আমি দেখাইলাম। আগে প্রথম হামাইরামকে বাসার আগে আপনারা ওই সাইডটা আমি বুঝাইয়া দিলাম। ওই যে রাস্তা, এটা ১০ ফুট রোড আছে। মেইন রোডটা কি ধরিলাম যে ফাঁকা রোড আছে, ওর তো সোজা ফাঁকা রোড, ফাঁকা রোডটা কি অনুমানিক ১০০ ফুট, ১০০ ফুট পরে হইল বাসা, ও বাসা জায়গাটা মানে ১০০ ফুট দূরে হইলে, ১০০ ফুট দূরত্ব হইলে খাসা রোড, ফাঁকা রোড থেকে ১০০ ফুট দূরত্ব বা সরকারি রোড থেকে ১০০ ফুট দূরত্ব হইলে গা। এরপরে হইলে বাসা জায়গাটা, ও রাস্তা। এখন ওই যে রাস্তাটা আইছে, এই রাস্তাটা কিন্তু আবার ফাঁক হয়ে যাব। এখানে আরো ফ্যামিলি নাচুন, কিলা ফ্যামিলি নাচুন, ও তো আইছে, রোডটা আইছে, এটা ফাঁক হইব। ওই একটা ফ্যামিলি আছে আমার হাতের ডাইন সাইডে, বাম সাইডে আর একজন আছে, আরো দুই গুরু আসুন, এইগুলাও কিন্তু বাড়া দিয়া চলে। আপনারা যদি বাসা এটা কমপ্লিট করে বাড়া দেন, বাড়া চলবো। ওই দৌকা এর সামনে আমার সোজা একটা গেট আছে, গেটের আহ্বানও মানে একবার একটা রাস্তা গেছে, ওই রাস্তাটা মেইন ফাঁকা রোড থেকে আইয়া ও ডাইন সাইডে দিয়ে একটা গেছে কি। আর আমরা মনে করলাম একটা বড় গাড়িওয়ালা, একটা ট্রাকওয়ালা বা একটা নোয়া পাজারোওয়ালা ডাইরেক্ট মেইন রোড থেকে সোজা আইয়া আমরা ঢুকে দিতে পারবা, বা আপনি একটা গাড়ি লইয়া আইয়া সোজা ঢুকে দিতে পারবা, এখানে কোনো মুড়া লাগেন না। কারণ যা মুড়ামুড়ি করার মেইন রোড এটা আছে কি প্রায় কমি বেশি ৬০ ফুট, সরকারি আছে কি ৬০, ৭০, ১০০ ফুট। আর এনেও যদি আপনারা গাড়ি ডাইরেক্ট সোজা করিয়া আনিয়া অনেক গেট থাকবো, তো গেটও করা আছে, ওই লোকের রোড আছে, আর ও তো আছে যে পিলার, কারেন্টের সব কিছু লাইনের সব টানা আছে। ও আর ওই খালি জায়গা যতক্ষণ আছে ওখান লাগাইয়া মোট টোটাল ওই লোকের সর্বমোট ৮ শতাংশ, ২ ইউনিটের বাসা। এখানে গাড়ি পার্কিং করে লাগে, বা আপনারা দুসা ওই যে বাউন্ডারিটা তো আছেও। ও আইলাম, আইয়া ওবাই গেছে কি একটা রাস্তা, এর আশপাশে যে দেখো বাসা বাড়ির কাজ চলে, বাসা বাড়ি খাচ্চলের। আর ও আমরা এখান তো এক্সট্রা খালি, এখানে দিলাম গাড়ি পার্কিং বা আওয়া যাওয়ার রাস্তা, এখানে একটু ভরাট করিলে সুন্দর করিলে আরো সুন্দর হইব। এখন খুব বর্তমানে যে পরিবেশে আছে ও পরিবেশের দাম আপনি যেহেতু মানে আরো সৌন্দর্য করবা, আরো বা এটারে সুন্দর করে সাজাইবা, আপনি অত দামও ব্যস্ত চাইলে আপনার দামও মানে বাড়াইয়া পাইবা বা এটা ভ্যালু বাড়বো। ওই লিগা যে আমি হামাইরাম আমার বাম সাইডে বিশাল বড় একটা ট্যাঙ্কি করা আছে। আর বিটা কত উঁচা বিটা, এখানে 22-এর বন্যা তো পানি উঠছে না, এমন একটা বিটা করা হয়েছে। মনে আছে মিটার, মিটার আবার তো ছুটে হয়ে গেছে। এখানে তো মনে করলাম যে জায়গায় ব্যবহার হন না, ও আমরা হামাইলাম বিল্ডিংয়ের ভিতরে ইয়া, কিন্তু চতুর্দিকে খুব সুন্দর লেবুর বাগান লাগাইল আছে। ওদিকে লেবুর গাছ, লেবুর গাছ, এরপরে লেবু তো ধরে লিছে, লেবু ধরছে, খুব সুন্দর লেবু ধরছে। ও লেবু ধরছে। এরপরে সফরির গাছ আছে, এই সফরি নিলে লেবু দেখি, লেবু খুব সুন্দর লেবু ধরছে, অন্ধকার লেবু। এরপরে খই ফুলের গাছ, পেঁপে, খই ফুলের গাছও আছে, সব জাত হইল। আরো দোকা বড়ের গাছও আছে। ও বড়ের গাছ খুব সুন্দর বড়ের ফুল আইছে, বড়ের গাছ। আমার গাছের গাছ খুব সুন্দর লাগে, লেবু যে আইছে আপনারা দেখাইলাম। ওই যে লেবুর গাছ, যে ওই যে লেবু, ও তো বাউন্ডারি করা, ও চতুর্দিকে বাউন্ডারি করা, কিন্তু ওই দোকা লেবু আইছে। আরো কিভাবে লেবু আইছে ধরা নেই, ওই দোকা লেবু আইছে, এটা জম করে দেখাইলাম। ওই ফুলের গাছ আছে, আরো গাছ, আরো গাছ আছে। ওই দোকা কিলা পেঁপে ধরছে, বড় গাছ।
বড় গাছ আরো। আচ্ছা, এখন আমরা দেখলাম আশপাশ যে গাছ পিটিস লাগাইলে আছে, লেবুর গাছ, তারপরে পেঁপে, খই ফুলের গাছ, বড়ির গাছ, এরকম যা কিছু আমরা দেখছি। এখন আমরা প্লটগুলা মানে যে 2 ইউনিটের বাসাগুলো আমরা দেখবো। লেবু আর মাটি পর্যন্ত ধরছে আর কি, মাটি থেকে এবারে ধরেছে, দুটি উঠছে। আচ্ছা, এখন আমরা যে রুমগুলো আছে কিভাবে আছে, কোন পরিবেশে আছে আমি দেখাইলাম আপনারা। ওই লোক আমরা তো সিঁড়ি বাইরে ইয়া ঢুকলাম, ওই সিঁড়ি ওইলা ডাইন সাইডে হইলাম গিয়া একটা রুম, ওই একটা রুম, ও হইলাম গা আর একটা রুম, এর মধ্যে 2 ইউনিটের ও হইল আর একটা রুম হইলাম মনো, ও হইলাম গা কিচেন, আর অন্য আছে গা দুইটা বাথরুম।